মার্কেট বলছি, ছোট্ট একটা মিনি মার্কেট আছে, মিনি ব্লক মিনি মার্কেট। তো এখানে কচুরলতি দেখে আমার বেশ ভালো লাগলো। আর এই কচুরলতি আমার বাড়িতে যে গেস্ট এসেছে তাদের খুব পছন্দ। তো আমি ভাবলাম যাক নিয়ে নিই। একবার ভাবছিলাম দোনোমোনো
দোনোমোনো করছিলাম এই কারণে যে মাছটা নেই, একটু কচুরলতি চিংড়ি মাছ হলে ইলিশ মাছ হলে খেতে ভালো হয়। তো নিয়ে এলাম, দেখি কী কী দিয়ে করব। বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। Welcome সবাইকে, সুস্বাগতম। দেখো বন্ধুরা, আর প্রচণ্ড গরম, একটা বিশেষ কাজের জন্য গেছিলাম, তোমাদের বললাম। দোকানে এসে বলছি যে চিংড়ি মাছ আছে, দোকানদার তো হেসে কুটি কুটি, আর আমি হাসতে বলে হ্যাঁ চিংড়ি মাছ বিক্রি করাটাই বাকি আছে মুদিখানার দোকানে। বন্ধুরা এই নিয়ে খুব হাসাহাসি, প্রচণ্ড হাসাহাসি হচ্ছিল। তো এখানে আমি ডিম কিনলাম, কিছু সামগ্রী কিনলাম, কিনে টিনে তারপরে আমরা প্রচণ্ড প্রচণ্ড যাকে বলার নাই, মানে চেনাশোনা দোকান হলে যা হয়। তো বন্ধুরা এই নিয়ে বাড়ি চলে এলাম। এসে হচ্ছে দেখো কচুরলতি কাটতে বসে গেছি। কচুরলতি খেতে যতটা সুস্বাদু, কাটাটা কাটাটা খুব একটা কঠিন না, খুব স্কিনটা খালি ছিলে নিতে হবে, আর কিছুই না, খুব সহজ। যারা এখনও জানো না কচুরলতি রান্না করতে বন্ধুরা দেখে নাও কীভাবে করছি। সবাইকে welcome আবারও বললাম। তো সবগুলো কাটা হয়ে গেল, খালি স্কিনটা ছাড়ানো আর কিছু না। সবাইকে welcome জানিয়ে আজকে কচুরলতি রান্না করব। দেখো চলে এসেছি রান্নাঘরে, এটা পরের দিন কিন্তু, সেই দিন আর করিনি। দেখো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা ফুল দেখো। তো চিংড়ি মাছকে সবসময় হালকা করে ভাজতে হয়। এবার আমার পদ্ধতিতে, আমার নিয়ম, আমি এইভাবে যে কীভাবে করছি সেটা তোমরা যদি দেখো এইভাবে, কচুরলতি কিন্তু সেকেন্ডে হয়ে যাবে আর খেতেও প্রচণ্ড সুস্বাদু হয়। দেখো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম হলুদ লবণ দিয়ে। এবার দিয়ে দিলাম পিঁয়াজ, কুচনো পেঁয়াজ আর মশলা, আদা রসুন পেঁয়াজ সব বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ লবণ আর কাঁচা তেল দিয়ে বেশ করে ভালো করে চটকে চটকে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিলাম। আর একটু হাত ধোয়ার জল দিয়ে দিলাম। দেখলে তো কত তাড়াতাড়ি হয়ে গেল। এবার চলে এলাম গ্যাসের উনুনে, বসিয়ে দিলাম। পাঁচ মিনিট হাই হিটে সেদ্ধ করে নেব, তারপরে লো ফ্লেমে কিন্তু সেদ্ধ করব। একটু নাড়াচাড়া করে নিলাম, আবারও ঢাকা দিয়ে দিলাম। আর ওদিকে করছি হচ্ছে আলু আর ঢ্যাঁড়সের ভাজা। বললাম না অতিথিতে যা হয় আসলে, তো এইভাবে রান্নাটা তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার লাইক করবে। তো দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে দিলাম মিষ্টি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর লবণটা একটু কম হয়েছিল তার জন্য দিয়ে দিলাম লবণ। ও যা সুন্দর হয় না কচুর লতি দেখলে খুব লোভ হয় আমার বাজারে, কিন্তু যাদেরকে খাওয়াবো তারা কি বলবে আমি বলতে পারছি না, তারা ক্যামেরায় আসবে কি না সেও বলতে পারছি না বন্ধুরা। কিন্তু সবাই তো সবসময় ক্যামেরায় আসতে চায় না ভিডিওতে, তো সবাই কিন্তু শেয়ার করবে বন্ধুরা, সাপোর্ট করো। একটু যদি গলা মনে হয় কুটকুট কুট করবে বা ধরবে, তাহলে একটু লেবু রস দিয়ে দিল। এমনিও লেবু রস দিলে কিন্তু একটু টেস্ট হয় কচুরলতি খেতে। তো রেডি হয়ে গেল দেখো আমার এক নিমিষে কিভাবে আমি তৈরি করলাম। চলে এলাম টেবিলে, একটু ধনে পাতা দিয়ে সার্ভ করছি বন্ধুরা। উফ, কী দারুণ হয়েছে, মনে হচ্ছে গরম ভাতে বলো দারুণ লাগবে খেতে গরম ভাত দিয়ে। অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে। চলো একটু টেস্ট করে দেখি কেমন হলো, এত কষ্ট করে করলাম, কষ্ট কিছুই না, রান্না করাটা আমাদের কাছে কোনো ব্যাপার না। তো বন্ধুরা আশা করি তোমরা শিখে নিতে পেরেছো আর শেয়ার করতে অবশ্যই।